আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার এই বড় সেটের মধ্যে ব্রাউন কক বাচ্চা নিয়েছিলাম আজকে 16 দিন। তো আমি যে ভ্যাকসিনটা দিয়ে থাকি আর আপনারা কীভাবে ভ্যাকসিনটা দিবেন সেটাই মূলত আমার ভিডিও করার উদ্দেশ্য। তো আমি আজকে গাম্বুবেট প্লাস ইনসেপ্টা কোম্পানির এই ওষুধটা দিব, এই ভ্যাকসিনটা দিব। তো ভ্যাকসিনটা দেওয়ার সিস্টেমটা আমি আপনাদেরকে কীভাবে দিলে সবচেয়ে উপকার হয় আর ভালো হয় সেটা আমি আপনাদের ধরে তুলবো। দেখেন, আমার 5300 ব্রাউন কক মুরগি, আমি এখানে এই ইনসেপ্টা ভ্যাকসিনের 5টা ভ্যাকসিন এখানে আছে, একটা আমি উপরে ছাদের উপর মুরগি খাওয়া ফেলছি। তো আমি এই 5টা ভ্যাকসিনকে মূলত সর্বপ্রথম এরকমভাবে ডাইরেক্ট বার করে ডাইরেক্ট পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর একটা সিস্টেমটা হচ্ছে, আপনারা যারা যে সময় এই ভ্যাকসিনগুলো খুলবেন, খোলার পর এই প্রত্যেকটা ভ্যাকসিন খোলার পর দেখে নেন আপনার এরকমভাবে এখানে একটা দাগ থাকে, এই ভ্যাকসিনের এখানে একটা দাগ থাকে। তো যেই পাশে দাগটা থাকবে আর উল্টা পাশে আপনি একটা প্রেসার দিবেন এরকমভাবে। তো এখানটা দেখবেন সুন্দর করে খুলে গেছে। তো এটা খুলতে সহজ। আর ভ্যাকসিন দেওয়ার মূলত নিয়মটা হচ্ছে এই যে জিনিসটা দেখতেছেন, এটা আপনারা সর্বপ্রথম তো এখানে রাখছেনই। তো আপনারা সবাই কি করেন, অধিকাংশ মানুষে এই ভ্যাকসিনটা এরকম থেকে মুখ খুলে তারপরে পানি দেয়। এটা কিন্তু ভুল। আমি দেখাই দেই, অনেকেই এরকমভাবে মুখটা খুলে ফেলেন, খুলে ফেলার পরে আপনারা পানি দেন। তো যারা খুলে ফেলেন তাদের যে জিনিসটা, এটা কিন্তু ভুল। মূলত ভ্যাকসিন দেওয়ার নিয়মটা হচ্ছে ভ্যাকসিনের ভিতরে যে ভ্যাকসিনের যে বাতাসটা বা হাওয়াটা আছে সেটা যে আপনি আগের থেকে খুলে ফেলেন তা কিন্তু বার হয়ে চলে গেল, থাকলো না। তা আপনারা কি করবেন, এই ভ্যাকসিনটা সর্বপ্রথম পানিতে ভিজাবেন, ভিজায় দেওয়ার পরে এই ভিতরে রেখে আপনার চামচটা এইভাবে চাপাটা খুলবেন। খোলার সাথে সাথে দেখবেন হাওয়াটা বাইরে গেছে না, আপনার যে এ আছে বড়িটা আছে, দেখেন বড়িটা কিন্তু পরিপূর্ণ একবার ভিতরে গুলে গুলে গেছে লগের সাথে সাথেই। এই হলো ভ্যাকসিন দেওয়ার নিয়ম মূলত। আর আপনারা যদি এটাকে এরকম রাখেন, তো এখানেই দেখেন অনবরত দানা রয়ে গেছে ভিতরে, ওখানে কিন্তু গুলে নাই। তো আপনারা যারা ভ্যাকসিন দিবেন তারা আপনারা সবসময় লক্ষ্য রাখবেন ভিতরে রাইখা খোলার জন্য, উপরেতে আপনারা এরকমভাবে খুলবেন না। খুললে ভ্যাকসিনের কার্যকারিতাটা কমে যায়, ভ্যাকসিনের যে গুণমান আছে সেটাও নষ্ট হয়ে যায়। আপনারা এটা সবসময় পানির তলে রাইখা তারপরে মুখটা খুলবেন, তাহলে আপনাদের ভ্যাকসিনের 100 থেকে 100 কাজ হবে।
আমি মূলত পানি দিয়ে থাকি। আপনারা যারা এই চোখে বা মুখে খাওয়ায় দেন বা কিল ভ্যাকসিন, আমি কিল ভ্যাকসিন করি না, এটা তো আরও ভালো। যারা পানি দিয়ে খাওয়াবেন তাদের জন্য ভিডিওটা। তা আপনারা এইভাবে ভ্যাকসিনটা খুলে আপনারা ইয়া করবেন, মুরগিকে ভ্যাকসিন খাওয়াবেন। ভিডিওটা উপকার হলে সবাই সাবস্ক্রাইব করেন। এখানে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।